ঘুরতে গিয়ে চরম বিপদ, বাসবোঝাই ট্রাকের ধাক্কায় দুমড়ে মুচড়ে গেল পর্যটকদের গাড়ি। ঘটনাটি ঘটেছে আলিপুরদুয়ারের মাদারিহাট হাইওয়েতে। পর্যটকবাহী এক ছোট গাড়িকে দুমড়ে মুচড়ে দেয় বাস বোঝাই একটি গাড়ি। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা অঞ্চলে। প্রত্যক্ষদর্শীদের দাবি, পর্যটকদের ছোট গাড়িটি রাস্তায় দাঁড়িয়েছিল, হঠাৎই পিছন থেকে একটি বাস বোঝাই গাড়ি ধাক্কা মারে সেটিকে। এরপর পরপর বাস বোঝাই গাড়িটি পিছন থেকে ধাক্কা দেয় অন্য আরেকটি ছোট গাড়িকে। ঘটনাস্থলে দুমড়ে মুচড়ে যায় পর্যটকবাহী গাড়ি দুটি। এলাকাবাসীরা ঘাতক গাড়িটিকে দাঁড় করানোর চেষ্টা করলেও গাড়িটি গতি বাড়িয়ে এলাকা ছেড়ে পালিয়ে যায়। এলাকার স্থানীয় বাসিন্দাদের দাবি, এই ঘটনা নতুন নয়, এর আগেও বহুবার এই ঘটনা ঘটেছে। রাস্তায় পর্যাপ্ত পরিমাণ আলোর অভাব থেকেই শুরু নানান ধরনের সমস্যা এই স্থানে। অনেকবার প্রশাসনকে এই সমস্যার কথা জানানো সত্ত্বেও সমাধান হয়নি বলে জানান সেখানকার বাসিন্দারা। পাশাপাশি দুর্ঘটনা বন্ধ না হলে বৃহত্তর আন্দোলনের কথাও তারা বলেন। শেষমেশ ঘটনাস্থলে পুলিশি তৎপরতায় গাড়িটিকে আটক করা হয়েছে। এখনো পর্যন্ত হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। এই মুহূর্তে এই বিষয়ে আমাদের আপডেট দেবেন আমাদের প্রতিনিধি সানি রায়। সানি, আমরা যেমনটা জানতে পারছি যে মাদারিহাটে আবার দুর্ঘটনা হয়েছে। মাদারিহাটের দুর্ঘটনায় একেবারে দুমড়ে মুচড়ে গেছে গাড়িটি। তো সেই গাড়িতে থাকা যাত্রীরা এখন কেমন আছেন, কি জানতে পারছো? সানি, তুমি কি শুনতে পাচ্ছ আমাদের? আমরা যেমনটা জানতে পারছি যে মাদারিহাটের দুর্ঘটনায় দুমড়ে মুচড়ে গেছে একটি গাড়ি। শোনা যাচ্ছে যে গাড়িটি ছোট একটি গাড়ি রাস্তার ধারেই দাঁড়িয়েছিল এবং বাস বোঝাই একটি গাড়ি এসে সেই গাড়িটিকে ধাক্কা মারে এবং গাড়িটি একেবারে দুমড়ে মুচড়ে যায়। হতাহতের কোনো খবর নেই। তবে এরকম ঘটনা এই অঞ্চলে নতুন নয় বলেই দাবি স্থানীয়দের। সানি, এই মুহূর্তে আমাদের সাথে রয়েছে আমাদের প্রতিনিধি সানি। সানি, তুমি শুনতে পাচ্ছ?
হ্যাঁ, একেবারে বলো।
সানি, যেমনটা আমরা আগেও দেখেছি যে এই অঞ্চলে প্রায়শই এরকম ঘটনা ঘটে থাকে এবং মাদারিহাটের দুর্ঘটনায় দেখা যাচ্ছে যে একেবারে দুমড়ে মুচড়ে গিয়েছিল গাড়িটি, ছোট একটি গাড়ি যেটা কিনা পর্যটকরা ছিল। কেমন আছেন সেই পর্যটকরা এখন, কি জানতে পেরেছো?
একদমই পৃথা, দেখো তুমি যেমনটা বলছিলে যে এই ঘটনা একেবারে নতুন নয়। মাদারিহাট সংলগ্ন এই যে, যে এশিয়ান হাইওয়ে, সেই হাইওয়ের উপরে কিন্তু একাধিকবার বারংবার কিন্তু দেখা যাচ্ছে যে একই ছবি বারবার ধরা পড়ছে, একেবারে বারবার দুর্ঘটনা কবলে পড়ছে একাধিক গাড়ি। যেমনটা তুমি জানো যে ইতিমধ্যেই কিন্তু উত্তরবঙ্গ বন্যা বিপর্যয় কাটিয়ে কিছুটা স্বাভাবিক ছন্দে ফিরেছে এবং আলিপুরদুয়ার জেলার যে সমস্ত পর্যটন কেন্দ্রগুলি সেগুলো একেবারে স্বাভাবিক ছন্দে ফিরতে শুরু করেছে। সে জায়গায় দাঁড়িয়ে একাধিক পর্যটকরা সেই সমস্ত জায়গাতে ভিড় জমাচ্ছেন এবং এই পর্যটকের গাড়িতেই কিন্তু একেবারে মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গেল। যদিও প্রাণহানির ঘটনা এখনো পর্যন্ত জানা যায়নি, তবে প্রত্যেকেই গুরুতর জখম অবস্থাতে হাসপাতালে ভর্তি রয়েছেন বলেই কিন্তু প্রশাসনিক সূত্রে খবর। তোমাকে জানিয়ে রাখি, মাদারিহাট সংলগ্ন যে টোল গেট রয়েছে সেই টোল গেটের সামনেই কিন্তু এখানেও মর্মান্তিক দুর্ঘটনার শিকার হয়। এই বাস বোঝাই লরি একেবারে ছোট্ট গাড়িকে প্রথমে ধাক্কা মারে, পরবর্তীতে সেই গাড়ি সেখানে কোনো ক্রমে কোনোভাবেই সেখানে রক্ষা পেলেও কিন্তু পরবর্তীতে আরো একটি গাড়ি এসে ধাক্কা মারে।
অর্থাৎ কার্যত যে বিষয়টা তোমাকে জানিয়ে রাখবো যে একের পর এক গাড়ির ধাক্কায় দুমড়ে মুচড়ে যায় পুরো প্রাইভেট যে ছোট গাড়িটি, এবং যদিও অক্ষত অবস্থায় প্রত্যেকেই রয়েছেন, তবে স্থানীয়রা কিন্তু একাধিক অভিযোগ করে একেবারে সরব হয়েছেন। প্রশাসনিক নজরদারির উপর তারা একেবারে প্রশ্ন তুলে দিয়েছেন। যেমনটা দেখা যাচ্ছিল যে মাদারিহাট সংলগ্ন যে টোল গেট, সেই টোল গেটের সামনে কিন্তু পর্যাপ্ত আলোর ব্যবস্থা নেই, সেখানে কোনো রকম স্পিড নিয়ন্ত্রণের কোনো রকম স্পিড ব্রেকার সেখানে বসা নেই এবং পুলিশ প্রশাসনের কোনো রকম নজরদারি সেখানে ছিল না বললেই কিন্তু বারবার তারা অভিযোগ করছেন। সে জায়গায় দাঁড়িয়ে এ ধরনের দুর্ঘটনা সত্যি একটা মর্মান্তিক ঘটনা, যেখানে বাইরের থেকে পর্যটকরা ডুয়ার্সের বিভিন্ন মনোরম প্রাকৃতিক সৌন্দর্য নিতে তারা সেখানে ছুটে আসেন আনন্দ উদ্দীপনার সহিত, সেখানে এসে এই ধরনের দুর্ঘটনায় তারা কিন্তু একে এক শোকস্তব্ধ। পাশাপাশি প্রশাসনিক ভূমিকা নিয়েও একাধিক প্রশ্ন উঠছে। পৃথা,
যেমনটা সানি তুমি বললে যে পর্যটকরা এই হাইওয়ে ব্যবহার করে ঘুরতে যাওয়ার জন্য, সুতরাং এটি একটি খুব গুরুত্বপূর্ণ পথ, সেখানে বারবার এই ঘটনা ঘটছে, প্রশাসনের ঠিক কি ভূমিকা?
একেবারে দেখো, তুমি যে বিষয়টা জানতে চাচ্ছ যে প্রশাসনিক ভূমিকা, সত্যি কথা বলতে সাধারণ মানুষ যেমনটা অভিযোগ করছে এবং আমাদের সময় কলকাতার ক্যামেরাতেও যে ছবি ফুটে উঠছে, সে জায়গায় দাঁড়িয়ে প্রশাসনিক ভূমিকা বা প্রশাসনিক নজরদারি নাই বললেই চলে সেখানে। কারণ এশিয়ান হাইওয়ের এই যে রাস্তা, যে রাস্তা ধরে উত্তর পূর্ব ভারতের একেবারে একমাত্র যোগাযোগ ব্যবস্থা, যেখানে ইম্পোর্ট এক্সপোর্টের সমস্ত রকম একেবারে সেভেন সিস্টারের সঙ্গে কানেক্টিং এই রোড, যেই রোড হয়ে একেবারে ডুয়ার্সের বিভিন্ন রকম পর্যটন কেন্দ্র, চিলাপাতা থেকে শুরু করে জলদাপাড়া, একাধিক পর্যটন কেন্দ্র, যে সেই রোড ধরেই কিন্তু যেটা একেবারে ফোর লেন বলা চলে, সেই ফোর লেনের মধ্যে যে সমস্ত রাস্তাগুলো মাদারিহাট থেকে শুরু করে বীরপাড়া কানেক্টিং হয় এবং তারপরে আলিপুরদুয়ার যেটা কানেক্টিং রোড, সেই রোডে আমরা দেখতে পাচ্ছি যে একাধিক জায়গাতে অবৈধভাবে ব্যারিয়ার ব্যবহার করা হচ্ছে, যেখানে আহ কোনোভাবেই প্রশাসনিক নজরদারি নেই, কোনো রকম আগাম নিরাপত্তা ব্যবস্থা সেখানে নেই, কোনো রকম ডাইভারশনের যে সিম্বলটুকু রাখা প্রয়োজন ন্যাশনাল হাইওয়ের তরফে কিংবা প্রশাসনের তরফে, তা কিন্তু কোনোভাবেই নেই। সে জায়গায় দাঁড়িয়ে একটা টোল প্লাজা সংলগ্ন রাস্তা দিয়ে যখন কোনো গাড়ি দ্রুত গতিতে ছুটে, সে জায়গাতে দাঁড়িয়ে তাদের কাছে কিন্তু কোনো ধরনের আগাম সতর্কতা বার্তা থাকে না যে সেখানে টার্ন রয়েছে কিংবা স্পিড ব্রেকার রয়েছে কিংবা অন্য অন্য কিছু কোনো সমস্যা রয়েছে। সে জায়গায় দাঁড়িয়ে বারবার কিন্তু এই দুর্ঘটনার শিকার হচ্ছেন একাধিক ছোট থেকে বড় গাড়িগুলো, যার কারণে প্রাণহানির মতো কিন্তু ঘটনা ইতিপূর্বেই ঘটে গিয়েছে। এবং প্রশাসনিক নজরদারি যে প্রশ্নটা বারবার উঠে আসছে, ট্রাফিক পুলিশ থেকে শুরু করে পুলিশ প্রশাসন কোন রকম এই যে ন্যাশনাল হাইওয়ে, সেই হাইওয়ের উপরে কিন্তু নিরাপত্তা ব্যবস্থা রাখেনি বলেই সাধারণ মানুষ অভিযোগ করছে। এবং এদিনের এই ঘটনায় কিন্তু শুধুমাত্র গাড়ি যে দুমড়ে মুচড়ে পড়ে রয়েছে তা নয়, যারা স্থানীয় বাসিন্দা রয়েছেন তারাই কিন্তু তাদের তৎপরতায় সেই গাড়ির মধ্যে চালক থেকে শুরু করে যারা সেই গাড়িতে ছিলেন তাদের প্রত্যেককেই কিন্তু একেবারে দ্রুত গতিতে তারা তার সেখান থেকে বের করে নেন এবং তারপরেই কিন্তু পার্শ্ববর্তী প্রাইভেট কারে করে কিন্তু তাদের হাসপাতালে পৌঁছানো হয়। এবং সেখানে দাঁড়িয়ে টোল প্লাজা থেকে শুরু করে কোনো রকম এমার্জেন্সি পরিষেবা সেখানে প্রদান করা হয়নি বলেও গ্রামবাসীরা অভিযোগ করছে। এবং গ্রামবাসীদের সব থেকে বড় যে অভিযোগ, যে দ্রুত গতি অর্থাৎ গতি নিয়ন্ত্রণের কোনো রকম ব্যবস্থা সেখানে নেওয়া হয়নি। কারণ এই আলিপুরদুয়ার থেকে শুরু করে মাদারি বীরপাড়াগামী যে জাতীয় সড়ক, সেই সেই সড়কের উপর দিয়ে যেভাবে গাড়ি গতিবেগে চলে সেখানে কোনো রকম প্রশাসন নজরদারি নেই। ঢিলছোড়া দূরত্বেই রয়েছে পুলিশ প্রশাসন, পুলিশ ফাঁড়ি, তারপরেও কিন্তু এ ধরনের দুর্ঘটনা ঘটে যাওয়ায় বারবার আন্দোলনে নেমেছেন এবং স্থানীয় বাসিন্দারা যেমনটা এখনো পর্যন্ত জানাচ্ছেন তারা বৃহত্তর আন্দোলনে নামবেন বলেও তারা কিন্তু হুঁশিয়ারি দিয়েছেন। তারা পর্যাপ্ত সিগন্যাল ব্যবস্থা যেমন দাবি করেছেন। এই তোমাকে জানিয়ে রাখি, এই টোল প্লাজা থেকে ঢিলছোড়া দূরত্বেই রাঙালি বাজনা বলে একটি জায়গা রয়েছে, সেখানে কিন্তু সিগন্যাল রয়েছে এবং সেই সিগন্যাল বিভ্রাট বরাবর হয়ে আসে এমনটা অভিযোগ যেমন স্থানীয়দের তরফ থেকে করা হচ্ছে এবং পাশাপাশি পর্যাপ্ত আলো না থাকার কারণে কিন্তু সিগন্যালকে পরিপূর্ণভাবে দেখতে পায় না বলেও কিন্তু একাধিক দুর্ঘটনার শিকার হয় বলে তারা দাবি করছেন। প্রীতা।
ধন্যবাদ সানি আমাদের সঙ্গে থাকার জন্য। আমরা যেমনটা জানতে পারলাম যে ন্যাশনাল হাইওয়েতে আবার সেই একই দুর্ঘটনা, হতাহতের কোনো খবর নেই এখন পর্যন্ত, কিন্তু এমন ঘটনা এখানে নতুন নয়।
বেলা এই মাদারিহাট ট্রাফিক পয়েন্টে প্রচুর বড় বড় দুর্ঘটনা ঘটেছিল। তো আগামী দিন যদি আমরা এক সপ্তাহের সময় দিচ্ছি, যদি আগামী দিন এই মাদারিহাট টোল যদি এই বাতিস্তম্ভগুলো জ্বালানোর ব্যবস্থা না করে, তাহলে আমরা বড় সড়ো আন্দোলনের পথে হাঁটবো। এবং এই টোল টোল থেকে কিন্তু মানুষের থেকে এখানে কিন্তু যে টোল থেকে কুড়ি কিলোমিটারের মধ্যে যে গাড়িগুলো রয়েছে তাদের থেকে কোনো রকমভাবে পয়সা নেওয়া যায় না। আমরা দেখতে পাই বিগত টোলগুলোতে, বাইরের টোলগুলোতে তাই হয়, কিন্তু মাদারিহাট টোল কিন্তু সেই নিয়ম শৃঙ্খলার মধ্যে থাকে না। তারা প্রত্যেকটি গাড়ির থেকে তারা যথেষ্টভাবে টাকা আদায় করে। প্রত্যেকটি রাত্রে আমরা দেখতে পাই, কিছুদিন আগেও হলং সেতুর কাছে, তারপর ওই পেট্রোল পাম্পের সামনে এনআরএল এর টোল লাগোয়া টোলের কর্মীও গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে। মাদারিহাটে আমরা এই ঘটনাও দেখতে পেয়েছি। তার কারণ হচ্ছে এই রোডে পর্যাপ্ত আলোর ব্যবস্থা নেই। এই টোল মাদারিহাট ট্রাফিক পয়েন্ট একটা ভাইটাল ট্রাফিক পয়েন্ট। এখানে যে বাঁক রয়েছে তাদের দুটো বাতিস্তম্ভ রয়েছে, কিন্তু বাতিস্তম্ভগুলো বিগত দিন থেকে আজ পর্যন্ত জ্বলেনি। আমরা টোলকে বারংবার জানিয়েছি, তারা বিল দিতে রাজি না নাকি এরকম একটা আলোচনা আমাদের শোনা যায়।
অ্যাক্সিডেন্ট হয়েছে তো, বড় গাড়ি বাইরে তো ভাই গেছে, ওটা ট্রাকে ছিল।
কি গাড়ি ছিল? দেখা যাচ্ছে দুটো গাড়ি আছে, সামনেও একটা ছোট গাড়ি।
হ্যাঁ, ওইটা গাড়ি সাডেনলি ব্রেক মারছে তো পিছনে দিয়ে দিয়েছে।